আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আর এই যে আমি এখানে সন্ধ্যাবেলা নাস্তা করছিলাম, তখন আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে আসলো। সেটা দেখে তো আমার মাথা অনেকটা গরম হয়ে গিয়েছিল যে এখন আমি কখন কি করব। তারপর সে জানালো যে কেটে নিয়ে এসেছে। যতই কেটে নিয়ে আসুক না কেন মাছ কিন্তু তবুও ক্লিন করা, প্যাকেট করা অনেক একটা ঝামেলার কাজ। তো ট্যাংরাগুলো, ট্যাংরা মাছগুলো কেটেই নিয়ে এসেছে, কিন্তু ওদের কাটা আসলে কি বলবো, ছোটো মাছ কেটে দিয়েছে, তবু কাটতে নাকি একশো টাকা নিয়েছে। আর এই মাছগুলো কাটার পরও পেটের ভিতরের ময়লা, তারপর হচ্ছে কিছু কিছু পাখা সব রয়ে গেছে, যেগুলো কিন্তু আমাকে আবার ক্লিন করতে হচ্ছে। তার চেয়ে ভালো ছিল আমিই কেটে নিতাম, টাকাটাও বেঁচে যেত, তাই না? তো আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উড়নচণ্ডী নারীদের হাজব্যান্ড যতই income করুক না কেন সংসারে কোনো উন্নতি হবে না। তো এই উড়নচণ্ডী কথাটার মানে যারা জানেন না তাদের জন্য বলছি, উড়নচণ্ডী হলো যারা সংসারের প্রতি অমনোযোগী বা কোনো কিছু নিয়ে অত মাথা ব্যথা নেই বা উচ্ছৃঙ্খল জীবনযাপন করে তাদেরকে বোঝায়। কিছু নারীরা আছে দেখবেন তারা সংসারে টাকা পয়সা উড়াইতে খুব পছন্দ করে, শো অফটা বেশি পছন্দ করে। মানুষের কাছে দেখানোর জন্য অনেক সময় স্বামীর income যতই কম হোক না কেন বেশি বেশি জিনিস কেনা, মানুষের কাছে নিজেকে ভালো বা বড়লোক প্রেজেন্ট করা, এগুলো কিন্তু খুব পছন্দ করে। এটা কিন্তু তার হাজব্যান্ডের উপর কতটা চাপ হয়ে যায় সে আসলে হয়তো বা বুঝতে পারে না। সে তার ইগো বা মানুষের কাছে নিজেকে বড় দেখানোর জন্য সব সময় ছুটে চলে। এই ছুটে চলার সময়টায় সে কিন্তু হারিয়ে ফেলে তার সম্পদ অনেক কিছুই। সে যে ধীরে ধীরে কতটা নিচে চলে যাচ্ছে বা তার হাজব্যান্ডের অবস্থান কোথায় চলে যাচ্ছে এগুলো তার মাথাতেই থাকে না। আমরা নারীরা যদি সংসারটাকে গুছিয়ে না রাখি তাহলে কিন্তু হাজব্যান্ডের income কখনোই কাজে আসবে না। অনেক বুদ্ধিমতী গুছানো নারীদের হাজব্যান্ডের কম income হলেও তারা কিন্তু সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারে। আবার দেখা যায় অনেকের হাজব্যান্ড মাসে লক্ষ টাকা income করলেও যদি তার ওয়াইফ অনেকটা উড়নচণ্ডী হয় বা অগোছালো হয় তাহলে দেখা যায় তার কিন্তু তেমন উন্নতি হয় না। সংসারে উন্নতি করতে হলে নারীদেরকে একটু বুঝে শুনে চলতে হয়। বিলাসী মনোভাব ত্যাগ করে সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য কিছু কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হয়। তবে আমি এটা কখনোই বলবো না যে আপনারা কিপটামি করে চলেন, যা প্রয়োজন তা কিনবেন না, এটা আমি কখনোই বলবো না। জীবনে একটা সময় আছে যেই সময়টাতে আসলে যেই জিনিসগুলো দরকার সেগুলো না পূরণ করলে একটা সময় আফসোস থেকে যাবে। আর তারা কিন্তু কখনোই মানসিকভাবে নিজে হ্যাপি থাকে না এবং অন্যকেও হ্যাপি করতে পারে না। তো প্রয়োজন তো অবশ্যই মেটাতে হবে, প্রয়োজনের বিকল্প যেগুলো জিনিস থাকে মানে আমরা অনেক সময় অপ্রয়োজনেই করে ফেলি, লোক দেখানো কাজ করে ফেলি, বা অনেক সময় একটু বিলাসী মনোভাব থেকেই করে ফেলি। মাসে অনেকবার কাপড় চোপড় কেনা, তারপর হচ্ছে বেশি বেশি বাহিরে ঘোরাফেরা করা, এগুলো আসলে ঠিক না। মাঝে মাঝে অবশ্যই বাহিরে যেতে হবে বাচ্চাদেরকে নিয়ে বা ঘুরতে হবে, কিন্তু সেটা একটা পরিমিত পরিমাণ থাকবে যেটা সংসারের উন্নতির জন্য বা অন্য কিছুতে ব্যাঘাত ঘটাবে না। আপনার জীবনে আপনি সবই করবেন, কিন্তু একটু বুঝে শুনে। আর এই যে মাছগুলো কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, তারপর এগুলোকে এখন প্যাকেট করে নেওয়ার পালা। তো এখানে যেরকম দ্রুত দেখাচ্ছে, কাজগুলো যদি এরকম দ্রুত হয়ে যেত তাহলে কতই না ভালো কতই না ভালো হতো, তাই না? আমি কিন্তু এগুলো ক্লিন করে নিব। আর রাতের রান্না তো বাকি আছে এখনও, এই জন্য মাথায় একটু চাপ ছিল। ওই যে বললাম না মাথা গরম হয়ে গিয়েছিল, এটা ভেবেই যে আমি তো এখনও রাতে রান্না করিনি, এগুলো গুছাবো কখন, রান্না করব কখন, আমার কি পরিমাণ যে সময় লেগেছে বলে বোঝাতে পারবো না। মাছের গাগুলো ক্লিন করতে হয়েছে, সব কিছুই মানে পুরোটাই ক্লিন করতে হয়েছে। কি যে কেটে দিল আসলে বুঝলাম না, মাঝে মাঝে তো কিছু কাটাও ছিল না যেগুলো আমাকে কেটে নিতে হয়েছে আবার। আমি ইদানিং বেশি অসুস্থ থাকছি, মানে আমার কাশিটা একদমই ভালো হচ্ছে না, তার মধ্যে কোমর ব্যথা অনেক পরিমাণ বেড়ে গিয়েছে। শীতের শুরুটাতে আমার কোমর ব্যথা খুব বেড়ে যায়, এটা আগে ছিল না, সিজার করার পর থেকে এই প্রবলেমটা বেড়ে গিয়েছে। আর এগুলো যেহেতু আমার আগের ভিডিও করা আছে, তো সেগুলোতে আমি ভয়েস দিয়ে ইউটিউবে ছাড়ছি আর কি। নতুন করে কোনো ভিডিও করার এনার্জি পাচ্ছি না এই মুহূর্তে। আপনাদের ভিডিওগুলো আমি দেখে নিচ্ছি, যারা আমাকে মন থেকে ভালোবাসেন, সাপোর্ট করছেন, তাদের ভিডিওগুলো দেখি, আর আমার আগের যেগুলো ভিডিও করা আছে এগুলোই এডিট করে আপনাদের মাঝে পরিবেশন করছি আর কি, যেহেতু আমি এনার্জি পাচ্ছি না নতুন করে। কথা বলতে বলতে কিন্তু আমার প্যাকেট করা হয়েছে। তো এই যে বাজারটা আমি এত সুন্দর করে গুছিয়ে নিলাম, কিভাবে রান্না করব কোন বেলা সেটা কিন্তু গুছিয়ে নিতে হয়েছে, তাই না? এরকম সব কিছুই কিন্তু একটা নারীকে গুছিয়ে নিতে হয়। যদি সে না গুছিয়ে নিতে পারে তাহলে তার সংসারটা কখন যে কোন দিকে চলে যাবে বুঝতেই পারবে না। আর আমরা নারীরা কিন্তু পুরুষদের উন্নতির প্রশংসা না পেলেও অবনতির জন্য কথা কথা কিন্তু সবাইকেই কম বেশি শুনতে হয়। হাজব্যান্ড যদি income ভালো করে বা উন্নতি করে তাহলে কিন্তু তার প্রশংসাই শুধু হয়, কেউ কিন্তু বলে না যে ওর ওয়াইফটা ভালো ছিল জন্য এরকম করতে পেরেছে। কিন্তু একটু খারাপ হলে, উনিশ বিশ হলে কিন্তু কথা আমাদেরকে শুনতেই হয়, তাই না? সেই জন্য আমাদের নারীদেরকে একটু বুঝে সুঝে চলতে হয়, একটু উড়নচণ্ডী মনোভাবটা পরিহার করে আমরা যদি সংসারে মনোযোগী হই তাহলে কিন্তু অবশ্যই আমরা আমাদের হাজব্যান্ডের উন্নতিতে অবদান রাখতে পারবো। কে কি বললো সেটা বড় কথা না, আমার দ্বারা আমার হাজব্যান্ড কতটুকু উন্নতি করতে পারলো বা কতটুকু তার সহধর্মিণী হয়ে আমি হেল্প করতে পারলাম, এটাই কিন্তু অনেক কিছু। এই যে আমার কাজগুলো শেষ হয়ে গিয়েছে, আর আমি রাতের জন্য আজকে খিচুড়ি আর ডিম ভাজি করেছি, তো সেগুলোই এখন সুন্দর করে একটু পরিবেশন করব।
পুরুষ মানুষরা কিন্তু মানসিকভাবে ভালো না থাকলে কোনো কাজে মনোযোগী হতে পারে না। আর সেটা পুরুষ কেন, সব নারী পুরুষ সবার ক্ষেত্রেই সমান। তবে পুরুষ মানুষকে যেহেতু বাহিরে কঠিন কাজ করতে হয়, অনেক কাজে মনোযোগ দিতে হয়, আমাদের নারীদের উচিত সংসারে সেরকম পরিবেশ সৃষ্টি করা এবং তাদেরকে মানসিকভাবে ফ্রেশ রাখা, যেন তারা তাদের কাজে মনোযোগী হতে পারে। আর যে নারীরা সংসারে মনোযোগী না, তারা কিন্তু সংসারে কোথায় কি হচ্ছে এগুলো তাদের মাথায় থাকে না, তারা তো তাদের দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। সেই সংসারে কিন্তু অশান্তি লেগেই থাকে, তাদের হাজব্যান্ডের মধ্যেও সম্পর্ক ভালো থাকে না। আর যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে কিন্তু তাদের সংসারে কোনোভাবেই উন্নতি সম্ভব না। তাই সবার উচিত হাজব্যান্ডের মনের মতো হয়ে চলা এবং নিজের প্রবলেমগুলো হাজব্যান্ডকে বুঝিয়ে বলা। এইভাবে কিন্তু দুজন দুজনকে বুঝতে পারবে এবং সংসারে অশান্তিগুলোও দূর হবে, সংসারে উন্নতিও সম্ভব হবে। কেউ কিন্তু পারফেক্ট না, সবার কম বেশি কোনো না কোনো খুঁত থাকে, তো সেগুলোকে ধরিয়ে দিয়ে সেগুলো সংশোধন করে নিতে হবে, কিন্তু কারো খুঁত দিয়ে কাউকে খোঁটা দেয়া যাবে না। আর সংসারটাকে এমন একটা জায়গা তৈরি করতে হবে যেখানে হাজব্যান্ড আসলে মানসিক শান্তি অনুভব করে, বাইরের সব কোলাহল থেকে যেন সে এসে মনে করে যে এটাই তার শান্তির জায়গা। তাহলে দেখবেন একটা সময় ধীরে ধীরে আপনারা দুজন দুজনকে ভালোভাবে বুঝতে পারবেন এবং সংসারে নিশ্চিত উন্নতি ঘটাইতে পারবেন। এই যে প্লেটটা আমি এত সুন্দর করে সাজিয়ে নিলাম, সেটা কিন্তু তার যেন ভালো লাগে, সে দেখে অনেকটা খুশি হয়, এজন্যই করা, তাই না?